জয় যিশু। আজ ৭ই অক্টোবর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা, আমরা যেন এমন সমগতি হই যে আমাদের দিকে তাকিয়ে মানুষ নতুন শক্তির স্পর্শ লাভ করে। যিনি অন্যায় আচরণে বিরত হন নাই, যাহার ইন্দ্রিয় অদম্য, যিনি শান্ত নন, যাহার মনে শান্তি নাই, তিনি জ্ঞানী হইয়াও সেই মহান স্বরূপকে লাভ করতে পারবে না। উপদেশ: আমাদের উচিত সময় করে নিজেদের সকল মনোবৃত্তিকে বশে এনে তবেই আমাদের আধ্যাত্মিক শক্তি অসাধারণভাবে বর্ধিত হইবে। আমরা যদি সমগতি হয়ে নিজেদের স্বাভাবিক বৃদ্ধি ব্যবহার করি, তবে এ কাজ করতে পারব। আমাদের চরিত্রকে করতে হবে সবল এবং আমাদের জীবনকে ছন্দগতি। তবেই সুশৃঙ্খলা ও সমগতি আমাদের পক্ষে স্বাভাবিক হবে। সুশৃঙ্খল মন জানে কোথায় কোন জিনিসের স্থান। প্রার্থনা: হে অনন্ত দেবতা, আমাকে সৎ ও অসৎ বিচারের শক্তি দান করো, যেন আমি তোমার চালনা ও রক্ষণ শক্তির উপর নির্ভর করে আমার দুর্গম ও অসমান পথ অতিক্রম করতে পারি। আমার মধ্যে তুমি এক নতুন বিশ্বাস ও আত্মনিবেদনের প্রদীপ জ্বালাও। কখনো যেন আমি নিজের ইচ্ছার অনুসরণ করতে না চাই বা নিজের জীবনকে আমার অভিপ্রায় অনুসারে গঠন না করতে চাই। তুমি আমার সহায় হও, যেন আমি কখনো তোমার ইচ্ছার বিরুদ্ধে কাজ করে নিজের আধ্যাত্মিক উন্নতির পথে বাধা সৃষ্টি না করি। তোমার মধ্যেই যেন আমি আমার শান্তি খুঁজে পাই।